আসসালামু আলাইকুম, আমার নাম আবু সাইদ। এটা কান পরিষ্কার করি আমি, এটা প্রায় 22 বছর ধরে করি। না, এটা দিয়ে শুরু করছি। এটা আমার চাচাই করতো, চাচার থেকে শিখে আমি কাজ করি। মূলত আমরা বড় ধরনের কোনো কাজ কাম করি না, আমরা দেখা গেছে ময়লা টয়লা হয় ওগুলা বাইর করে দেই, এইটাই আমার পেশা। অনেকের কারণে অনেক কিছু ঢোকে, পোকা টোকা ঢোকে, পোকা টোকা বাইর করি। তারপর অনেকের কানে খেলাধুলা করতে যায়, অনেক বাচ্চারা অনেক কিছু ঢুকাই দেয়, এগুলা বাইর করি। তো মূলত আমরা মানুষের ক্ষতি হইবে এমন কিছু আমরা করি না। আমি উত্তরা দিয়ে আছি বহুত বছর, প্রায় 20 বছর ধরে উত্তরা দিয়ে কাজ করি। না, বাইরে কোনো এরিয়া যাই না। আর আমাদের যারা পরিচিত তারাই আমাদের কান দেয়, যারা আমাদের দিয়ে উপকৃত হয়েছে তারাই করায়। নতুন লোক খুব কমই করায়। যারা যেন বিশ্বাস হয়ে গেছে, যেন আমি 20 বছর ধরে এক জায়গাতে ঘুরি, সবাই আমরা চেনি যে ওর দিয়ে কাজ করলে উপকার আছে কিংবা ভালো লাগে, এই কারণে কাজ করে, এটাই আর কিছু না। আমরা ওই শিখা কাজ, ওস্তাদ ধরে শিখা, এই ওস্তাদ ধরে ওস্তাদ আল্লাহ 2-3 মাস ঘুরিয়া কিছুটা শিখিয়া পরে আবার নিজে নিজে একা করতে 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 এখন প্রায় 20-22 বছর ধরে করি। করতে করতে এখন মনে করেন আমরাই এখন পারদর্শী হয়ে গেছি, এখন আর ওস্তাদের সাথে ঘোরা লাগে না। কাজ করতে যায় কোনো সমস্যা সম্মুখীন হয়নি, সবাই পরিচিত। এক জায়গায় 20 বছর 25 বছর চললে সবাই চেনে জানে, কিংবা প্রতিটা দোকানদারে কাজ করায় কিংবা জানে যে এরাতে কাজ করলে উপকার হয়। আবার অনেকের মনে করেন এক লোকের কান দিয়ে পানি পড়ে, ওইটা ড্রেসিং করে আমি মনে করেন ড্রেসিং টেসিং করে দিয়েছি, আল্লাহর রহমত ভালো হয়ে গেছে, ভালো করার মালিক আল্লাহ, চেষ্টা করে দিছি ভালো হয়ে গেছে। তো প্রত্যেকটা দোকানদার আমাকে চেনে, এই পর্যন্তই ভাই। এই কাজে সুবিধা আছে কি, কানের ভিতরে ময়লা ঢুকলে কানটা তব্দ লেগে থাকে, কানে কম শোনা যায়। যে জায়গায় ময়লা থাকে ওই জায়গা তো ভালো থাকে না, যেখানে ময়লা আছে ওইখানে পানি গেলে ওই ময়লাগুলো গলে, গইলা ভিতরে ফাঙ্গাস পয়জন হয়, পরে কানে অনেক যন্ত্রণা হয়, অনেক ব্যথা হয়, টাটায়। ওই ময়লাগুলো বাইর করে দিলে মাথাটা ফ্রেশ হয়, কানটাও ফ্রেশ লাগে, কানে ক্লিয়ার শোনা যায়, তব্দটা ছেড়ে যায়। এই পর্যন্ত ভাই। এই যে লোকটা আমরা যে ডাক দিছে, এই লোকটা কিন্তু কানে কম শুনতো, ওই লোকটা সারা জীবন কখনো করায় নাই। তাই একদিন কেউ কানের থেকে আমি কতগুলো মেজের শলা, মানে যে শলা দিয়ে বারুদ সাইড দিয়ে চুলকাইছে, তো বারুদ রয়ে গেছে কানের ভিতরে, অনেক ব্যথা, কানে কম শোনে, মানে কান তবদা লেগে রয়েছে, কান কামড়ায়। পরে আমার দিয়ে কাজ করাইছে, আমি বাইরে গেছি, আল্লাহর আমার পুরো ভালো। ওই যে এখন আমি দেখলাম আবার ডাক্তার কাজ করতে। আমি প্রতিদিন না দেখলে 30 জনের কান দিই, 1500-1600 টাকা, 50 টাকা করে নিল 1500-1600। আর বেশি ক্ষেত্রে কারো কানে যদি কিছু ঢোকে, যেমন পোকা টোকা ঢোকে, তেলা পোকার বাচ্চাও ঢোকে অনেকের কানে, সেটা বাইর করতে গেলে দেখা গেছে 500, 200, 300 এরকম করে নেই। মানে আবার অনেকে আছে পয়সাওয়ালা লোক, ভালো করে কাম টাম করে দিলে, ভালো করে কান টান দেখে দিলে দেখা গেছে খুশি, এই 200-100 টাকা দেয়। এমনি বাড়তি কিছু চাই না। একদিনে 3000 4000 টাকা ইনকাম করে যাওয়া। মনে করেন অনেকের এক লোকের কানে, কালকেও কাজ করছি, একজন লোকের কানে পাথর ঢুকে, মানে ময়লা হইতে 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 জিল পাথর হয়ে গেছে, পাথর বাইর করছি, করার পরে সে আমার 600 টাকা দিছে। আমি ঘুরিয়া ফুরিয়া করছি, আরও ধরেন আরও 1500 টাকা করছি, মানে 2100 টাকা কালকে পাইছি। এইভাবে মনে করেন ঘুরিয়া 50 টাকা, 40 টাকা, 100 টাকা এরকম করিয়া করিয়া দেখা গেছে দৈনিক 1000, 1200, 1500 এরমই হয়। না, এটা করে কিছু করতে পারিনি। বাংলাদেশের যে অবস্থা, 1000 1500 টাকা 1500 টাকা রুজি করলে কিছু থাকে না, আর পুরো মাস তো কাম করা যায় না। সারাদিন রাস্তায় ঘুরি না, সারাদিন রাস্তা ঘুরলে কয়টা মনে করেন ধরেন সারাদিনে ধরেন 1000 করে এটাই রুজি করেন পার ডে, ধরেন 1000টা নিজের খরচা আছে, 200-300 টাকা সংসার খরচা আছে। আমরা কি করেন কিছু করে খাইয়ে দেয় আসি ভালো, এইভাবে মান সম্মানভাবে আল্লাহ বাঁচাইলে এইভাবেই থাকে। এক উদ্দেশ্যে কি বলবো, যার ভালো লাগে সে করাইব, যার মন টানে করাইব, যার ভালো না লাগে সে করার দরকার নাই, প্রয়োজন নেই। আমরা সারাদিন রাস্তা দিয়ে ঘুরি, কারো আমরা রিকোয়েস্ট করি না, কারো আমরা বলি না যে কাজ করাইবেন নাকি। রাস্তা দিয়ে ঘুরি, যার মন চায় করায়, যার মন না চায় না করায়, এইটাই। আর আমগো পরিচিতই বেশি, আমগো বলা লাগে না। ক্ষতিকর কি ভাই, বাইসেস খোসা মোছা লাগে গেলে ক্ষতিকর আছেই। যারা দিয়েই করাইব, দর্শক যারা দিয়েই করাইব, ওরা হিসাব কিতাব করেই করাইব যে লোকটা এই দেখ দিয়া 20 বছর ধরে ঘুরে কিংবা কাজ কাম করে, এই লোকটা পারদর্শী, এইভাবে বুঝা শুনে কাজ করবো, চিন্তা জানিয়ে কাজ করবো। সেটা তার যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার বলার কিছু নাই, এটা আমার বলার কিছু নাই। যে যা করিয়া যে শান্তি পায়, যে রিজিক যেটার মধ্যে আল্লাহ রাখ, সে সেটা করে খাইবে। মানুষ যদি মানুষ আল্লাহ চালায়, আপনার কাছে আমি করবো, আমার কাছে আপনিও করবেন। ঘরে পয়সা থাকলে তার পয়সা দিব না, এইটাই ভাই। শিখতে হইলে দেখা গেছে আমার লাগে 15 দিন এক মাস ঘুরবো, একটু জানবো শুনবো। আমি বেশি কিছু নাই, জানাশোনার কিছু নাই, হাতের কন্ট্রোলটা ব্যালেন্সটা যা শিখে লইলে হইব। আর ওই যে আছে বেশি কিছু নাই, স্যাভলন টাবলন এগুলাই, আমি কিছু না, অলিভ অয়েল তেল টেল এগুলাই। আমি মেডিসিন বেশি ইউজ করি না, অলিভ অয়েল তেল স্যাভলন টাবলন এগুলাই ইউজ করি, এই যন্ত্রপাতি মোছার লাগিয়া এটাই। টাকা পয়সা লাগে বলতে কি, একজন তো আমি আপনার লইয়া ঘুরলাম, আমার কাজটা তো নষ্ট হইব, ঠিক আছে, তখন কারোর কাছে দেওয়া লাগে, কারোর কাছে দেওয়া লাগে না। এই আল্লাহ হাফেজ, আপনিও ভালো থাকেন।